স্ট্রোক প্রতিরোধের সহজ পথ জেনে নিন, বাঁচার উপায়, স্ট্রোকের ঝুঁকি কমানোর সেরা টিপস। স্ট্রোককে আমরা সাধারণভাবে বয়স্কদের রোগ ভেবে এড়িয়ে যাই। বয়স এখন আর স্ট্রোকের একমাত্র কারণ নয়। কম বয়সেও এই নীরব ঘাতক প্রাণ কেড়ে নিচ্ছে প্রতিদিন। এর প্রধান কারণ আমাদের জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস। কিন্তু সচেতন হলে এই ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। ধূমপান এখনই বাদ দিন, কারণ এটা রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে, রক্ত জমাট বাঁধায়, ফলে বাড়ে স্ট্রোকের আশঙ্কা। আপনার রক্তচাপ কেমন? উচ্চ রক্তচাপ হলে কিন্তু মস্তিষ্কের রক্তনালীতে চাপ বাড়ে, যে কোনো সময় ঘটে যেতে পারে বিপদ। তাই নিয়মিত চেক আপ করুন। চর্বিযুক্ত খাবার যেমন গরু বা খাসির ভুনা মাংস স্বাদে যতই ভালো হোক, অতিরিক্ত খেলে ক্ষতিকর কোলেস্টেরল জমে রক্ত চলাচল আটকে দিতে পারে। তবে মাংস একেবারে বাদ না দিয়ে পরিমাণ ও রান্নার পদ্ধতিতে সচেতনতা আনলেই চলে। ডায়াবেটিস, তাহলে সতর্ক থাকতেই হবে, কারণ অতিরিক্ত শর্করা রক্তনালীকে দুর্বল করে, যা স্ট্রোকের আশঙ্কা অনেক গুণ বাড়িয়ে দেয়। এজন্য প্রতিদিন অন্তত তিরিশ মিনিটের মতো হাঁটাহাঁটি কিংবা ব্যায়াম করলে স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। আরও জরুরি ওজন নিয়ন্ত্রণ। যাদের ওজন স্বাভাবিকের চেয়ে বেশি, তাদের মধ্যে উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল ও টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বেশি থাকে, যেগুলো একসঙ্গে মিলে স্ট্রোকের আশঙ্কা বহুগুণ বাড়িয়ে দেয়। এছাড়া মানসিক চাপ ও ঘুম ঠিক রাখাও জরুরি। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম স্ট্রোক প্রতিরোধে সাহায্য করে। ঘুম ভালো না হলে মস্তিষ্ক পর্যাপ্ত বিশ্রাম পায় না, ফলে রক্তচাপ বেড়ে যায় এবং মস্তিষ্কের রক্তনালীর ওপর চাপ তৈরি হয়। বিশেষজ্ঞদের মতে নিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে অনেকটাই কমানো যায় স্ট্রোকের ঝুঁকি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো জরুরি। ধূমপান ও মাদক গ্রহণ পুরোপুরি বন্ধ করতে হবে। মনে রাখতে হবে, স্ট্রোক একবার হলে তা পুরো জীবনকে স্থবির করে দিতে পারে। তাই যা এখনই পরিবর্তন সম্ভব সেটাই শুরু করুন আজ থেকেই। সব ঝুঁকি আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। বয়স, জিনগত বৈশিষ্ট্য বা পরিবেশ হয়তো আমাদের হাতে নেই, কিন্তু যে জিনিসগুলো বদলানো সম্ভব সেগুলো নিয়েই গড়ে উঠতে পারে একটি নিরাপদ ও সুস্থ জীবন। এখন সিদ্ধান্ত আপনার। Mamun Mahfuz, Time News desk.